নমস্কার, আমি এখন আছি ব্রাবোর্ন রোডের ফ্লাইওভারের ঠিক মুখটাতে। এবারে আমি এখান থেকে পণ্ডিত পুরুষোত্তম রায়ের রোডের দিকে যাব, অর্থাৎ নন্দরাম মার্কেট ডান দিকে এবং বাঁ দিকে পড়বে দড়িগলি। এইখানটাতে সমস্ত যে সমস্ত লটকান বা শাড়িতে বসানো যে সমস্ত পাড় ডিজাইনার, সেটা নন্দরাম মার্কেটের মধ্যে পাওয়া যায়, বা এই গলির মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে অনেকগুলো দোকান রয়েছে যেখানে পাবেন এবং পুরোটাই হোলসেলে পাওয়া যায়। যারা লুজ নিতে চান মিটার হিসাবে সম্ভবত এখানে খুব একটা বেশি বিক্রি হয় না, এখানে রোল হিসাবে মূলত পাওয়া যায়। তো যারা নিতে চান তারা এখানে আসতে পারেন। আর লটকানের জন্য কেউ একজন আমাকে কমেন্ট করেছিলেন, সেই জন্যে আমি এই ভিডিওটা করছি, ছোট্ট একটা video. এইখানটাতেই মূলত লটকানের যে সমস্ত সামগ্রী সেগুলো যেমন পাওয়া যায়, বা রেডি লটকান এখানে আপনি পাবেন, বা এখানে আপনারা যদি বিক্রি করতে চান এখানে এসে কথা বলে দেখতে পারেন। এবারে আমি এই যে গলিটা ঢুকছি, এই গলিটা হচ্ছে কিন্তু পণ্ডিত পুরুষোত্তম রায় স্ট্রিট। এই বাঁদিকে হচ্ছে দড়ি গলি, ডান দিকে নন্দরাম মার্কেট, অর্থাৎ টেলারিংয়ের সমস্ত জিনিসপত্র পাওয়া যায়। আর বাঁদিকে এখানে সমস্ত রকমের দড়ি যত রকম চাইবেন সেগুলো প্রায় সবই কিন্তু এই বাঁদিকটাতে পাওয়া যায়। আরও যেগুলো পাওয়া যায় এখানে সেটা হচ্ছে এইগুলো, এইটা যেমন পাড়ের দোকান আছে, যে সমস্ত পাড় যেগুলো বসানো হয়, ফলস যে সমস্ত পাড় বসানো হয় সেগুলোও পাবেন নন্দরাম মার্কেটের মধ্যে, বা এই পাশে পেয়ে যাবেন আপনি বিভিন্ন রকম ডিজাইনার পাড়, জরির পাড় বা বিভিন্ন পাড়। আর এখানে যেটা বলছিলাম যে ঠাকুরের অর্থাৎ গোপালজির যে সমস্ত ড্রেস হয়, গোপালের ড্রেস বলুন বা যে সমস্ত ঠাকুরের যত রকম ড্রেস, এই যে পরপর দুটো দোকান আছে এখানে, দুটো সামনে আরও আছে, অনেকগুলো দোকান কিন্তু এখানে আছে। এই রাস্তাটাতে ঢুকলে এই ধরনের প্রচুর পরিমাণে দোকান পাবেন আপনারা। এখানে ঢুকলে আপনারা পুঁথি থেকে শুরু করে সমস্ত মেটেরিয়াল পাবেন আপনারা, এবং যে সমস্ত ঠাকুরের মালা যেগুলো হয়, পুঁথির মালা বা কাপড়ের মালা, সেগুলো এখানে বিক্রি হয়। দু একটা কাপড়ের দোকান এখানে আছে, কিন্তু এখানে বেশিরভাগটাই টেলারিং আইটেম বা ওই পুঁথি বা যে সমস্ত ওই টাইপের যে মেটেরিয়ালগুলো হয় সেগুলো সব পাওয়া যায়। পুঁথির মালা বানানোর যে সমস্ত মেটেরিয়াল সেগুলো সব পাওয়া যায়। এখানে ডান দিকে সামনে একটা দোকান আছে যেখানে কিনা ভেলভেট এবং পুতুল মানে সফট টয়েস বানানোর যে সমস্ত কাপড় সেগুলো পাওয়া যায়, তার র মেটেরিয়াল পাওয়া যায়। এবং সোজাসুজি সামনে এই ডান দিকে একটা দোকান আছে যেখানে কিনা অক্সিডাইজ মেটেরিয়াল পাওয়া যায়। এটা আমি এখন এসে পড়লাম মনোহর দাস কাটরা যমুনালাল বাজাজ স্ট্রিটের উপর। এখানে কিন্তু ডান দিকে এই পরপর কতগুলো দোকান রয়েছে যেখানে কিন্তু oxidise silver jewellery raw material কিন্তু এখানে পরপর কয়েকটা দোকানে বিক্রি হয়। মূলত গ্রাম হিসাবে এখানে বিক্রি হয়। কিছু কিছু জিনিস আছে যেটা পিস হিসাবে হয়, তবে বেশিরভাগটাই গ্রাম হিসাবে। আপনারা একটু যাচাই করে নেবেন, এক একজন এক এক রকম দাম নেন, অবশ্য তার কোয়ালিটি ডিফারেন্স আছে। আর এখানে যে সমস্ত ওই উল দিয়ে তৈরি যে পমপম সেগুলো কিন্তু পাওয়া যায়। মানে যত রকম র মেটেরিয়াল আছে জুয়েলারি মেকিংয়ের সেগুলো সব পাবেন, এবং পুঁথি, ভেলভেট এই সমস্ত প্রচুর পরিমাণে কিন্তু এই গলিতে পাওয়া যায়। সামনে গেলে পিতলপট্টি পড়ছে। আমি আপাতত এখান থেকে বাঁ দিকে ঢুকে যাব। ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।